কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার দৌলতপুর অনার্স কলেজ ছাত্রদলের আয়োজনে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে গাজায় ইসরায়েলি গণহত্যা ও মানবতা বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আব্দুল আলীম সাচ্চুর প্রতিবেদনে। মঙ্গলবার বেলা ১২টার সময় দৌলতপুর অনার্স কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিতে কলেজের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ইসরায়েলি সকল পণ্য বয়কটের ডাক দিয়ে গাজার নিপীড়িত, হত্যা ও গুমের শিকার হওয়া সকল মুসলিমদের পক্ষে নানা ধরনের স্লোগান দেয়। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমির হামজা মিঠু শেখ, হাসান আহমেদ, দৌলতপুর অনার্স কলেজ ছাত্রদলের আহ্বায়ক মিরন হাসান আল আমিন, সদস্য সচিব মবিরুল, যুগ্ম আহ্বায়ক কৌশিক রিপন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা আসিফ, আকাশ, নোমান, আয়ন, শাকিল সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ।